আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে কথা বলবো হচ্ছে কোয়েল পাখির ওষুধ সম্পর্কে। আমরা কোয়েল পাখিকে অসুস্থ হলে কী ওষুধ দিয়ে থাকি। তো আমাদের খামারের আজকে ছেচল্লিশ দিন বয়স চলতেছে। আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলো মোটামুটি ডিম দিতেছে অলরেডি। তো এই ছেচল্লিশ দিনে আমরা কি কি রোগের সম্মুখীন হয়েছি। আমাদের পাখিগুলো খামারে নিয়ে আসার পর একবার ঠান্ডা লাগছিল, ওই ঠান্ডার কারণে আমাদের কিছু সংখ্যক পাখি মারাও গেছে। তো আমরা প্রথমে বুঝতে পারি নাই, পরে আল্লাহর রহমতে এক বাইরে থেকে আমরা পরামর্শ নিই এবং ওই পরামর্শ অনুযায়ী আমরা ওষুধ আনি দিই, আল্লাহর রহমতে আমাদের পাখিগুলো সুস্থ হয়ে যায়। তো কী ওষুধ দিয়েছে, আমাদের কী রোগ হয়েছে, আমরা আপনাদেরকে এটাই জানাবো। তো কোয়েল পাখির বেশি কোনো রোগ হয় না, এদের একটাই রোগ হয়, এদের ঠান্ডা লাগা। আপনার শীতকালে একটু বেশি, গরমকালে তেমন হয় না। শীতকালে আপনার লাইটের ব্যবস্থা এবং ঘরের সেট আপ ভালোভাবে না হলে তাহলে ঠান্ডাটা বেশি আক্রমণ করে। তো আমাদের পাখিগুলোকে ঠান্ডায় আক্রমণ করছে আর কি। আমরা আপনার লাইসোভিট একটা ওষুধ আছে, ওই ওষুধটা দিয়ে দিছি। তিন দিন দেওয়ার পরে আমাদের পাখিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। আর ঠান্ডার জন্য প্রতি মাসে দুইবার ভ্যাকসিন দিতে হয়, ওটা হচ্ছে আপনার ডক্সিবেট। ওটাকে আপনার পানির সাথে ও তিন দিন করে খাওয়াই দিলে এনাফ। পনেরো দিনে তিনবার, তিন দিন, আবার পনেরো দিনে তিন দিন। তো কোয়েল পাখির এর বেশি ওষুধ লাগে না। আর ডিম পাড়ার পরে কিছু ভিটামিন, ক্যালভ্যাক্স, তারপর হচ্ছে আপনার জিঙ্ক নিয়মিত এগুলো দিলে হয়।